নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো বিরিয়ানির চিকেন। বিরিয়ানির চিকেন কিভাবে বানালে একদম পারফেক্ট হয় সেই রান্নাটাই আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তার জন্য 1 কেজি চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রেখেছি, সেই তেলে দেব গোটা গরম মশলা ফোড়ন। আর 1 কেজি চিকেনের জন্য আমি প্রায় 150 গ্রাম মতো পেঁয়াজটা তেলে দিয়ে ব্রেস্তা মতন করে ভেজে নেব। ভেজে নিয়ে দুটো গোটা রসুন সাথে এক টুকরো আদা কুড়ে বা থেতো করে নেব। নিয়ে পেঁয়াজের সাথে আদা রসুনটা এরকম লাল লাল করে ভেজে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। এবার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার 1 চা চামচ দিলাম লবণ, হাফ চা চামচ দিলাম হলুদ, আর হাফ চা চামচের একটু বেশি দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে দেব এখানে অল্প একটু জল। জলটা দিলে তাহলে তলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর পেঁয়াজ এর কষানোটা সুন্দর হয়। এবার দেব 2 চা চামচ মতো শুকনো লঙ্কা বাটা, এটা দিলে কালারটা দারুণ আসে। 2 চা চামচ টমেটো সস, টমেটোর থেকে টমেটো সসটা দিলে চিকেন বিরিয়ানি চিকেনটা দারুণ খেতে হয়। এবার সব কষানো হয়ে গেছে। এবার সেই ধুয়ে রাখা চিকেনটা দিয়ে সুন্দর করে মিশিয়ে ঢেকে ঢেকে চিকেনটাকে কষিয়ে নেব, যতক্ষণ না চিকেনের থেকে মশলার থেকে তেলটা না ছাড়ছে। ঢাকনা খুলে দেখো, ঢাকনা দেওয়ার ফলে বেশ অনেকটাই জল বেরিয়েছে। এবার দেব 1 কেজি চিকেনের জন্য 1 চা চামচ মতো বিরিয়ানি মশলা, আর দেব হাফ চা চামচ মতো গরম মশলা। দিয়ে সুন্দর করে মিশিয়ে সেই লালচে করে ভেজে রাখা আলুটা এই চিকেনের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এখনই দেখো চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এইভাবে মিশিয়ে আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আরও একটু ঢেকে ঢেকে লো আছে এটাকে রান্না করে নেব যতক্ষণ না গ্রেভিটা ঘন না হচ্ছে। অনেকে তো অনেকভাবে বানিয়ে থাকো, এইভাবে বিরিয়ানির চিকেনটা বানিয়ে দেখো, টেস্টটা যে এত সুন্দর লাগবে, সব সিদ্ধ হয়ে যাবে অথচ গলে যাবে না বা ছাড়িয়ে যাবে না। এইবার দেব 1 চা চামচ মতো গোলাপ জল আর 1 চা চামচের একটু কম কেওড়া জল।
এটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেবে। চেখে নিয়ে সব কিছু যে যেমন ঝাল খাবে সব কিছু ভালো করে চেখে নিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দেখো গ্রেভিটা প্রায় ঘন হয়ে আসছে, সব সিদ্ধ হয়ে গেছে, রেডি চিকেন বিরিয়ানির।